আপনি কি জীবনে সব ক্ষেত্রে সফলতা পেয়েছেন? কিছু মানুষ মনে করেন সফলতাকে অর্জন করতে হয়, আর কিছু মানুষ মনে করেন সফলতা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আপনি কোনটা মনে করেন আমি জানি না, তবে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ভাগ্য, কর্ম এবং সময়। সিংহ রাশির অক্টোবর মাসের রাশিফলের এই ভিডিওতে আমি আলোচনা করব অক্টোবর মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কতটা সফল হবে, আপনার আর্থিক উন্নতি কেমন হবে এবং বর্তমান সময়টা আপনার কেমন চলছে। আর বলবো আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। যে সকল সিংহ রাশির মানুষেরা লটারি টটারি কাটেন তাদেরকে বলে দেবো কোন দিনটা আপনার জন্য শুভ হবে, আর লটারি কেনার সময় কোন সংখ্যাটা দেখে নেবেন, আর একটা ছোট্ট ট্রিক্স আমি শিখিয়ে দেবো। আর যেটা মিস করবেন না সেটা হলো সিংহ রাশির অক্টোবর মাসের রাশিফল অনুযায়ী বিশেষ প্রতিকার। কি প্রতিকার করবেন সিংহ রাশির মানুষদের অক্টোবর মাস ভালো যাওয়ার জন্য কিছু একটা প্রতিকার আছে, আমি এই ভিডিওতে বলে রাখছি। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এক হাতে আপনার ফোনটা রাখুন আর এক হাতে আপনার জন্মছক, কি বলছি মিলিয়ে নেবেন। সিংহ রাশির চাকরিজীবীদের অক্টোবর মাস কেমন যাবে, সিংহ রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃষ রাশি এবং বৃষ রাশির অধিপতি শুক্রের ওপর। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে মঙ্গলের হাতে। শুক্র আপনার কর্মের অধিপতি এবং ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে মঙ্গল। আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান ইত্যাদি, তবে এটা বলতে পারি যে যদি আপনার জন্মছকে শুক্র এবং মঙ্গল যদি শুভ হয় তাহলে আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্র এক কথায় ভালো। আর যদি শুক্র ও মঙ্গল আপনার জন্মছকে অশুভ, পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে তাহলে ভাগ্য এবং কর্মক্ষেত্র কখনোই আপনার জন্য ভালো যায় না। অক্টোবর মাসের রাশিফল কি বলছে? এই মাসে আপনার কর্মক্ষেত্রে দক্ষতা দেখানোর সময়। এই মাসে বৃহস্পতি আপনার সহায় আছেন। কর্মক্ষেত্রে এগিয়ে যান, কর্মে আগ্রহ বাড়বে, আপনি আপনার পরিশ্রমের দাম এই সময় পাবেন। উচ্চ আধিকারিকরা আপনার কাজের প্রশংসা করবেন। এই মাসে চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। ধরুন কোনো অফিসে পুরনো কোনো বকেয়া টাকা রয়েছে, অনেকদিন ধরে আটকে ছিল, পাচ্ছিলেন না, এই মাসে কিন্তু ফেরত পেতে পারেন। পরিবারের সমর্থন পাবেন, যা আপনাকে কাজের ক্ষেত্রে আরও একাগ্রতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তবে যারা সরকারি চাকরিজীবীরা আছেন তারা অফিসে তর্ক বিতর্ক কিন্তু এড়িয়ে চলুন। সিংহ রাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের অক্টোবর মাস কেমন চলবে, ব্যবসায় কতটা সফলতা আসবে, ব্যবসা কেমন হবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের হাতে। দেখবেন সিংহ রাশির মানুষদের যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় থাকে বা কোনো কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রে দেখবেন ব্যবসা বাণিজ্য খুব ভালো চলে। কিন্তু যদি জন্মছকে শনিদেব অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে এবং কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু সেই সব সিংহ রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নেবেন। অক্টোবর মাসের রাশিফল কি বলছে?
গত মাস থেকে এই মাসের পরিস্থিতি একটু পরিবর্তন হবে। ব্যবসায় গতি আসবে, যোগাযোগ বাড়বে। যারা বৈদেশিক সংস্থায় ব্যবসা করছেন, অনলাইনে ব্যবসা করছেন, ডিজিটাল মাধ্যমে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। তবে এখনও বলবো যে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিন্তু বড় বিনিয়োগ বা পার্টনারের সাথে বোঝাপড়ার বিষয়গুলোকে নিয়ে একটু কিন্তু সতর্ক হলে ভালো হয়। নতুন কিছু বা বড় বিনিয়োগ করার ক্ষেত্রে একবার নিজের জন্মছকটা বিচার করিয়ে নিন। আলোচনা করব সিংহ রাশির প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, পরিবার এই সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মনে রাখবেন, সিংহ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে ধনু রাশি এবং ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির হাতে। সুতরাং প্রেম সম্পর্ককে ভালো হতে গেলে বৃহস্পতির অবস্থান অবশ্যই আপনার শুভ হওয়া উচিত। দেখতে হবে যে ধনু রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান নেই তো। দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত আছে, অশুভ আছে, নিচস্থ অবস্থায় আছে, যদি ধনু রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক কিন্তু ভালো হয় না, মিলিয়ে নেবেন। অক্টোবর মাসের রাশিফল কি বলছে? বৃহস্পতির অবস্থান শুভ। অক্টোবর মাসের রাশিফল কি বলছে? বৃহস্পতির অবস্থান শুভ। সিংহ রাশির প্রেম সম্পর্ক অক্টোবর মাসে ভালো থাকবে। নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হবে, যা আপনাকে আপনার সম্পর্ককে অনেক বেশি মজবুত করবে। তবে যদি কোনো সমস্যা নিজেদের মধ্যে তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে আপনার রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, এই সব আচরণগুলো কিন্তু দায়ী হবে। আপনি আপনার প্রিয়জনকে সময় দিতে চান, কিন্তু পরিস্থিতি আপনাকে বাধা তৈরি করে দিচ্ছে। আপনার প্রিয়জনকে মনে দুঃখ দেওয়ার চেষ্টা কিন্তু করবেন না। আলোচনা করছি সিংহ রাশির বিবাহিত জীবন, পরিবার, পরিবারের সম্পর্ক নিয়ে। সিংহ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করে প্রধানত কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের হাতে। সুতরাং একবার দেখে নেবেন তো যে আপনার জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছে কিনা, বা কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই তো। তাহলে কিন্তু শারীরিকভাবে আপনার বিবাহিত জীবন ভালো যাবে। কিন্তু যদি আপনার জন্মছকে শনিদেব পীড়িত থাকে বা কোনো অশুভ গ্রহ বা নিচস্থ অবস্থায় রয়েছে শনিদেব, সেক্ষেত্রে কিন্তু আপনার বৈবাহিক জীবনে সমস্যা হতে পারে। কুম্ভ রাশিতে যদি কোনো অশুভ গ্রহ থেকে থাকে তাহলেও কিন্তু আপনার বৈবাহিক জীবনকে সমস্যায় ফেলবে, মিলিয়ে নেবেন। অক্টোবর মাসের রাশিফল কি বলছে? অক্টোবর মাসেও কিন্তু শনিদেব বক্রী। বৈবাহিক জীবনে বিভিন্ন কারণ নিয়ে মতানৈক্য তৈরি হবে, যা আপনার বৈবাহিক জীবনকে আরও জটিল করবে। মাঝে মাঝে আপনি উত্তেজিত হয়ে পড়বেন, কারণ আপনার জীবনসাথীর কিছু আচরণ বা ব্যবহার আপনার ভালো লাগবে না। নিজেদের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, যা আপনাদের বোঝাপড়াকে কিন্তু নষ্ট করে দেবে। এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ। আলোচনা করব এই রাশিফলের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন। যারা লটারি টটারি কাটেন তাদের জন্য একটা তারিখ বলছি, লিখে নিন, বিশে অক্টোবর। এই তারিখের আগে লটারি কাটুন, খুব একটা নিরাশ হবেন না। তবে আপনি যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখ অনুযায়ী মোট যোগফলের সংখ্যাটি যেন আপনার টিকিটের মধ্যে থাকে। আর কুড়ি তারিখের পরে কিন্তু লটারির টিকিট কাটা সেটা আপনার জন্য ভুল সিদ্ধান্ত হবে। কী প্রতিকার করবেন? প্রতিদিন স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। রবিবার লাল বাতাসা শিব মন্দিরে দান করুন। প্রতি সোমবার একটা ছোট্ট অশ্বত্থ গাছের পাতা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসুন। লাল কালি দিয়ে নিজের নাম এবং গোত্র লিখে শিবলিঙ্গে নিজের মনোকামনা জানিয়ে অর্পণ করে দিন। তারপরে ওই পাতাটিকে হাতে নিয়ে একশো আটবার ওং নমঃ শিবায় ভালো করে মন্ত্রটি জপ করে নিন। এবারে ওই পাতাটিকে লাল কাপড়ে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। প্রতি সোমবার সোমবার একই নিয়মে ওই পাতাটিকে পরিবর্তন করুন। কোটিপতি হবেন না, তবে আর্থিক পরিস্থিতি আপনার আগের থেকে অনেক অনেক বেশি মজবুত হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখন সিংহ রাশির জন্য আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর মাত্র একশো আট টাকায় জন্মছক বিচার আপনি করে নিতে পারেন। ফোন নাম্বার তো দেওয়াই আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।